আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। এটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে তথ্যগুলো আমরা এখনও আমরা প্রকাশ করছি না। আমরা আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনও আমাদের মানে হাতে আসেনি। তো আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি। দুই দেশের পুলিশই তদন্ত করছেন। ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত।
মাননীয় মন্ত্রী, যে তিনজনকে আটক করা হয়েছে তারা এখন কোথায় আছে বর্তমানে?
আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং
আমরা জিজ্ঞাসাবাদ করছি তাদের।
তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না। আমরা তো আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো।
মাননীয় মন্ত্রী, এই তিনজনে কেউ কি ভারত থেকে বাংলাদেশে আসছে নাকি ভারতে গিয়েছিল আনোয়ারুল আজিমের সঙ্গে?
এর মধ্যে অনেক কিছু হয়েছে। এরা অনেকেই ভারতে গিয়েছিলেন, ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে। আমরা সব কিছু মিলে ঝুলেই আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের, তারাও মানে এই এই খুনের মোটিভ, খুনের কি হয়েছে সব কিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারবো। আমাদের কাছে তিনজন আসামি ধৃত অবস্থায় আছে এবং আমরা আরও কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
তার মরদেহ কবে দেশে ফিরবে?
আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে। আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারত সরকারে ভারতের কেউ এখানে জড়িত হন নাই।
উনি এগারো তারিখ গিয়েছেন না? এগারো তারিখ গিয়েছেন না?
যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
বারো তারিখ না রিপোর্টে
ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, আপনি একটা
এগারো তারিখ
ওকে ওকে, লাস্ট কোশ্চেন ভাই।
জিনিস বলেছেন যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এই পরিকল্পনার নেপথ্যে কি যদি এখনই কিছুটা ধারণার জায়গা থেকে বা তথ্যের প্রাপ্তির ভিত্তিতে বলা যায় যে
তো বারো তারিখে। আচ্ছা ঠিক আছে।
আপনাদের আপনাদের তো বলেছি আমাদের তদন্ত চলছে, এমন কিছু আমরা এখন বলবো না যেটা নাকি মানে মানে অন্য ধরনের একটা ঘটনা ঘটতে পারে, পালিয়ে যেতে পারে, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে।
পরিকল্পিত?
এই পর্যন্তই।
মামুন, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে লাস্ট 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 ঠিক আছে।
আরে ভাই, লাস্ট কোশ্চেন এই বিষয়ে।
একজন মাননীয় সংসদ সদস্য, তিনি বারো তারিখ মানে অনেক দিন হয়ে গেছে, তার তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল তার কোনো খোঁজ নাই, মানে আমরা এটা কেন আসলে ট্রেস করতে পারলাম না? এত বড় একটা ঘটনা, উনি একজন সংসদ সদস্য সরকারি।
আপনি আপনি ট্রেস করতে পারিনি এটা কথা ঠিক নয়।
না বললেন মিডিয়া।
আমরা আমরা কিভাবে এতখানি এগিয়েছি, আমরা তো কতখানি এগিয়েছি আমরা তো এখনো জানাচ্ছি না তদন্তের স্বার্থে। আমরা আমরা এটুকুই বলছি, আমরা সব আমরা উদ্ধার করব, আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না।